হে ভগবান, সারা জীবন ধরে আমি অতিথি সেবা করে এসেছি, কোনদিন একজন অতিথিকে সেবা না করা পর্যন্ত আমি নিজে এক গ্লাস জল গ্রহণ করিনি। আর আজ ত্রিসত্যঙ্গিক আবদ্ধ হবার পর আমার বাড়ি থেকে অভুক্ত অতিথি চলে যাবে। না না, এ আমি কিছুতেই হতে দেব না। আমি মানুষের মুখে শুনেছিলাম, যদি ত্রিসত্যঙ্গীর আবদ্ধ হবার পর যদি সত্যতা বিনাশ হয়, তাহলে সারা জীবনের অর্জিত পুণ্য তপস্যার ফল বিনাশ হয়ে যায়, বিনাশ হয়ে যায়। একাদশী ব্রতের পারণা করাতে আমার পুত্র বৃষকেতু কেন, যদি আমার জীবন যায় তবু আমি বঞ্চিত হব না। ওগো প্রভু, আমি তোমার পায়ে ধরে বলছি ঠাকুর, একাদশী ব্রতের পারণা করাতে আমার পুত্র বৃষকেতুর মাংস দিয়ে ভোজন করাবো, কিন্তু ঠাকুর পুত্র বৃষকেতু তো আমার একার নয়। তাই অন্তপুরে গিয়ে রানী পদ্মাবতীর কাছে আমি জিজ্ঞেস করে আসি, এই সময়টুকু আমাকে কৃপা করে দাও ঠাকুর, দাও। কর্ণ, এই কর্ণ, যা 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 যা, তুমি অন্তপুরে গিয়ে রানী পদ্মাবতীকে জিজ্ঞেস করে এসো, যা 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 যা। আর শোনো কর্ণ, নির্ধারিত সময় অনুযায়ী উপযুক্ত সময়ে আমাকে একাদশী ব্রতের পারণা করতে হবে। আমার সময় হয়েছে কর্ণ, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না। যা পদ্মাবতীকে জিজ্ঞেস করে এসো, যা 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 যা। কর্ণ, এই কর্ণ, সারা জীবন ধরে তুমি আমাকে ডেকেছো, কেঁদেছো, কাঁদতে কাঁদতে তুমি ধুলায় গড়াগড়ি গিয়েছো। তাই তো আজ আমি তোমাকে পরীক্ষা করতে এসেছি কর্ণ, দেখবো তুমি আমার জন্য কি করতে পারো।
Krishna Krishna Krishna
স্বয়ং ভগবান ছদ্মবেশ রূপ ত্যাগ করে আসল রূপে ধারণ করে মহামুনি দেবর্ষি নারদকে সঙ্গে নিয়ে ভগবান মহানৃত্য করতে করতে এগিয়ে আসছে।
হরে রাম।
নিতাই গৌর প্রেমানন্দ একবার বলো হরি হরি বল হরি বল হরি বল।
হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Narayan Narayan Narayan.
ঠাকুর প্রণাম করি প্রভু তব চরণে। হে গোবিন্দ আমার, বাহ, তোমার কি মহিমা প্রভু। আপকো জয় শ্রী লীলা প্রভু, আপকো জয় শ্রী লীলা। হে ভগবান, ভেবেছিলাম মর্তধামে রোগ শোক যারা মৃত্যুতে বোঝায়, এই মর্তধামে তোমার ভক্ত থাকতে পারে না। আর আজ মর্তধামে এসেছি, মর্তধামে এসে দেখি কত ভক্তরা তোমাকে কত ভাবে ডেকেছে, আর কত ভক্তরা কত ভাবে তোমার পূজা করেছে। হে ভগবান, সারা জীবন ধরে ভক্তরা তোমাকে ডেকেছে, কেঁদেছে, কাঁদতে কাঁদতে ভক্তরা ধুলায় গড়াগড়ি যাচ্ছে, তবু তুমি ভক্তকে দর্শন দেবে না প্রভু। হে ভগবান, ওই তো ভক্তরা কাঁদতে কাঁদতে ধুলায় গড়াগড়ি যাচ্ছে। ওগো প্রভু, এই যে মর্তধামের ভক্তরা, এই ভক্তরা কি দিয়ে তোমাকে ডাকবে, আর কি দিয়ে পূজা করবে, আর কি দিয়ে পূজা করলে ভক্তের পূজায় তুমি সন্তুষ্ট হবে? আজ আমি জানতে চাই ঠাকুর, আজ আমি জানতে চাই। নারদ, একথা তুমি জানতে চাইছো, তাহলে আমি বলছি তুমি শোনো। ও নারদ, এই যে মর্তধামের ভক্তরা, এই ভক্তরা যদি আমাকে একান্ত মনে ডাকে, একান্ত মনে ডেকে ডেকে যদি মাত্র একটা ফুল দিয়ে পূজা করে নারদ, তাতেই আমি ভক্তের পূজায় সন্তুষ্ট হব। নারায়ণ নারায়ণ নারায়ণ। বাহ, হে ভগবান, ভক্তরা যদি তোমাকে একান্ত মনে ডাকে, একান্ত মনে ডেকে ডেকে যদি মাত্র একটা ফুল দিয়ে পূজা করে, তাতেই তুমি ভক্তের পূজায় সন্তুষ্ট হবে। আচ্ছা প্রভু, যখন ভক্তরা তোমাকে একান্ত মনে ডাকবে, যখন তোমার পূজা করবে, সেই সময় ভক্তের কাছে যদি না থাকে একটা ফুল, তখন ভক্তরা তোমাকে কি দিয়ে ডাকবে, আর কি দিয়ে পূজা করবে, আর কি দিয়ে পূজা করলে ভক্তের পূজায় তখন তুমি সন্তুষ্ট হবে প্রভু? নারদ, যখন ভক্তরা আমাকে একান্ত মনে ডাকবে, একান্ত মনে ডেকে ডেকে যখন ভক্তরা আমার পূজা করবে, সেই সময়ে ভক্তের কাছে যদি না থাকে একটা ফুল, ও নারদ, তাহলে একটি মাত্র তুলসী পাতা দিয়ে পূজা করবে। তখন একটি মাত্র তুলসী পাতা দিয়ে পূজা করলেই ভক্তের পূজায় আমি সন্তুষ্ট হব। হে ভগবান,
কৃষ্ণ,
হে গোবিন্দ আমার,
কৃষ্ণ কৃষ্ণ।
তাহলে তুই একই প্রশ্নের উত্তর হয়েছে প্রভু। আমি এভাবে জানতে চাইনি প্রভু, আমি এভাবে জানতে চাইনি। হে ভগবান, যখন ভক্তরা তোমাকে একান্ত মনে ডাকবে, আর একান্ত মনে ডেকে ডেকে যখন তোমার পূজা করবে, সেই সময়ে ভক্তের কাছে যদি না থাকে একটা ফুল, নাই বা থাকলো একটা তুলসী পাতা, হ্যাঁ, সেই সময়ে তো গাছ থেকে ফুল বা পাতা ঝরে যেতে পারে। তখন ভক্তরা তোমাকে কিভাবে ডাকবে, আর কি দিয়ে পূজা করবে, আর কি দিয়ে পূজা করলে তখন ভক্তের পূজায় তুমি সন্তুষ্ট হবে? আমি জানতে চাই প্রভু, আমি জানতে চাই। নারদ, একথা তুমি জানতে চাইছো, তাহলে আমি তোমাকে বলছি, তুমি শোনো। ও নারদ, যখন ভক্তরা আমাকে একান্ত মনে ডাকবে, একান্ত মনে ডেকে ডেকে যখন আমার পূজা করবে, সেই সময়ে ভক্তের কাছে যদি না থাকে একটা ফুল, নাই বা থাকলো একটা তুলসী পাতা, ও নারদ, ওই চেয়ে দেখো, যার জন্য প্রত্যেকটি ভক্তের দিয়েছি আমি দুটি করে নয়ন, তখন সেই নয়ন থেকে দুফোঁটা অশ্রু ঝরাবে, তখন সেই চোখের জল দিয়ে ভক্তরা আমার পূজা করবে। আর যে ভক্তরা সদা সর্বদা চোখের জল দিয়ে আমার পূজা করবে, সেই ভক্তরাই আমার পরম ভক্ত। আর সেই ভক্তকেই আমি শেষান্তরে বৈকুণ্ঠে আমার কাছে স্থান দিয়ে থাকি। নারদ, নিতাই গৌর প্রেমানন্দ একবারে বলে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
Hare Ram
হায় ভগবান,
Ram Ram
হ্যাঁ নারদ, নারদ, এই যে মঠধামের ভক্তরা এখানে Ek Naam যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছে, এই 16 নাম 32 অক্ষর কৃষ্ণ নাম, এই নামেতেই আমি বিরাজ করি।
Hare Hare.
আর এই নাম গাইতে গিয়ে, এ নাম শ্রবণ করতে গিয়ে একান্ত মনে যদি ভক্তরা চোখের অশ্রু ঝরাতে পারে, সেই ভক্তরাই আমার পরম ভক্ত। ও নারদ, ভক্তের কাছে তো আমি কিছু চাইনি, আমাকে ভক্তরা কথা দিয়েছিল নারদ, যেদিন মায়ের গর্ভ থেকে মর্তধামে এসেছিল সেদিন কথা দিয়েছিল যে হে ভগবান, আমি ধরাধামে গিয়ে আমি শুধু তোমার নাম গুণা কীর্তন করব। আর আজ ভক্তরা মর্তধামে এসে সবাই আমার আমার বলে সংসার পরিজন নিয়ে সবাই তারা আমাকে ভুলে গেছে। শুধু চিন্তা করি আমার বাড়ি, আমার গাড়ি, আমার ধন, আমার সম্পত্তি, আমার পুত্র, আমার পত্নী, এসব চিন্তা করতে করতেই আমাকে ভুলে গেছে নারদ। ভক্তের কাছে আমি কিছু চাইনি, আমি শুধু চেয়েছি ভক্তের একান্ত মনে ভক্তের করুণ প্রার্থনা শুনে ডাক। নারদ, বাজাও না, চলো ভক্তকে আমরা অদূর থেকে পরীক্ষা করি।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour প্রেমানন্দ একবারে বলে Hari Hari বল হরি।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এইভাবে স্বয়ং ভগবান অদূর থেকে ভক্তকে পরীক্ষা করে। এদিকে কর্ণ রাজা আজ দারুণ চিন্তার বোঝা মাথায় নিয়ে ধীরে ধীরে অন্তপুরের দিকে আসছে, আর কেঁদে কেঁদে গোবিন্দের প্রতি উদ্দেশ্য করে বলছে, হে গোবিন্দ আমার, আর কতকাল আমাকে ঘাটে পথে কাঁদাবে প্রভু। কর্ণ রাজা,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare
Padma.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
স্বামী,
Hare Krishna Hare Krishna
ওগো প্রভু, মনে হচ্ছে দারুণ চিন্তার বোঝা মাথায় নিয়ে তুমি কাঁদতে কাঁদতে অন্তপুরে এসেছো। ওগো স্বামী,
Krishna Krishna Hare Hare,
কোনদিন আমি তোমাকে কাঁদতে কাঁদতে অন্তপুরে আসতে দেখিনি, আর আজ
Hare Ram Hare Ram
তুমি দারুণ চিন্তার বোঝা মাথায় নিয়ে অন্তপুরে এসেছো। কি হয়েছে প্রভু?
Ram Ram.
বলো, বলো না, তুমি কাঁদছো কেন স্বামী? স্বামী, তবু যে তুমি আমার সঙ্গে কথা বলছো না।